এই যে আমি চলে এসেছি আজকে মিলেনিয়াম পার্কে, বাবুঘাটের কাছে। এই গেট দিয়ে আমি ঢুকছি আর কি। যাই হোক, আজকে খুব মেঘলা করেছে তো এই জন্য লোক সংখ্যা খুব কম। এটা এলাম কি করে, কোথা দিয়ে? আপনি যদি আসেন বাবুঘাটে পায়ে হেঁটে চলে আসতে পারবেন, অথবা হাইকোর্টে আসলেও পায়ে হেঁটে চলে আসতে পারবেন। আর ধর্মতলা আসলে আপনি বাবুঘাটে যে কোনো বাস ধরে চলে আসতে পারবেন ধর্মতলা থেকে, অথবা হাওড়া থেকে আসলেও যে কোনো বাস ধরে চলে আসতে পারবেন এই বাবুঘাটে কাছাকাছি, ওই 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 রোডেই আর কি। মিলেনিয়াম পার্কটা একদম কাছাকাছি। আর প্রিন্সেপ ঘাট ট্রেনে আসলে প্রিন্সেপ ঘাটে নামতে হবে। প্রিন্সেপ ঘাট থেকে সামান্য একটু পিছিয়ে আসলেই এই মিলেনিয়াম ঘাট ওই আর কি, ফেরিঘাটটা আর কি। এখানেই চলে আর কি ওই ঢেউ বলে যে মেট্রো, ওয়াটার মেট্রো যেটা আর কি, সেটা চলে। একমাত্র বুধবার বাদে সদিনই চলে। নন এসি 190 টাকা আর এসি 200 টাকা, 300 টাকা করে পার হেড। আমি এই লাস্টের দিকে আমি এটা টাইম টেবিলটা দিয়ে দেবো, দেখে নেবেন। তবে ভিতরে ঢুকছি, তবে আমি ঢুকে যেটা দেখলাম আর কি এই ইসের মধ্যে, এটা একটা মানে কপিলদের আর কি মানে পার্কটা, সব জায়গায় দুজন দুজনা বসে আছে। এই যে একটা প্লেন যাচ্ছে এখানে, এখন দেখাতে পারছে কিনা জানি না। যাই হোক, দেখতে খুব ভালো লাগছে যে জেটি থেকে সমস্ত ইয়ে নৌকাগুলো চলছে, বোটগুলো চলছে। আর বাইরে ওই যে হাওড়া ব্রিজটা সোজা, চওড়ায় খুবই কম কিন্তু লম্বায় বেশ বড় মিলেনিয়াম পার্কটা। সব জায়গায় দুজনা বসে আছে দেখুন। তো অনেক বাচ্চা দিয়ে আমি তুললাম, কেন ওটা ওদের পার্সোনাল ব্যাপার, তোলাটা ঠিক হবে না। যাই হোক, এই যে সব বসে আছে, আমিও আগে আগে যাচ্ছি, ওখানে একটু বসবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, মেঘলা করেছে তো এই জন্য গরম। মাঝে মাঝে ছিটে ফোঁটা একটু বৃষ্টিও হচ্ছে আর কি, হালকা করে দু এক ফোঁটা পড়ছে। আমি এর আগে বহুবার এই পথে গেছি কিন্তু কোনো নামিনি এখানে বা ঢুকিনি। এটা একদম ফ্রিতে, কোনো এন্ট্রি নেই, আপনি বিনা পয়সায় এটা ঘুরতে পারবেন, টাইমটা কাটাতে পারবেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ভিতরে কিন্তু একটা কোনো কফি শপ পাবেন না, যা খেতে হবে বাইরে থেকে খেতে হবে। ভিতরে এই জন্য পরিষ্কার রেখেছে আর কি। হ্যাঁ, ভিতরে কোনো চায়ের ব্যবস্থা নেই বা কোনো কিছু কিনে কেটে খেতে পারবেন না, পারবেন না মানে বাইরে থেকে নিয়ে আসলে খেতে পারবেন। এই জন্য এখানে ঠিকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আছে। ওই যে হাওড়া ব্রিজটা, আর ওই পাশে হাওড়া স্টেশন দেখাতে পারছেন, ওই এই সামনে দিয়েই হাওড়া স্টেশন। এই যাচ্ছি, চলুন তাহলে।
এটা প্রতিদিনই খোলা থাকে। এই যে আমি যাবো এখন, এই যে আজ লোক সংখ্যা বলছে, লোক সংখ্যা কম আজকে, জানি না কেন, হয়তো গরমের সময় তো আমি দুপুর টাইমটা এসেছি তো, হয়তো বিকেলে সন্ধ্যার সময় হয়তো বেশি হতে পারে। আমিও আজকে ফার্স্ট এলাম। আমার বাড়ি এখানে কাছাকাছি, আমার একদমই কাছাকাছি। যেহেতু আমার বাড়ি বেহালা, বেহালা থেকে এটা কাছাকাছি চলে আসা যায়, বাসে 20-25 মিনিট লাগে। যা হোক, এই যে প্রিন্সেপ ঘাটের যে মেট্রো, আমাদের চক্ররেল যেটা, এটা প্রিন্সেপ ঘাটের আমার ডান দিকে প্রিন্সেপ ঘাট, আর বাঁ দিকে আপনি চলে যাচ্ছে কলকাতা স্টেশনে যেতে পারেন, বড় বাজার হয়ে আর কি। এই যে ট্রেন ঢুকে যাচ্ছে আর কি, এটা যাবে হচ্ছে আপনার বাগবাজার হয়ে একদম কলকাতা স্টেশন হয়ে দমদম উঠবে চক্ররেল আর কি। আর এর পিছন সাইডটা আছে প্রিন্সেপ ঘাট, এই প্রিন্সেপ ঘাট দিয়ে আবার চলে যাওয়া যায় একদম পুরো বেরিজ ব্রিজ অবধি। সেটা আবার দেখে নেবেন কোন ট্রেন কোন সময় যায়, টাইম টেবিলে পেয়ে যাবেন। তবে আপনাকে এখানে আসতে হলে এই প্রিন্সেপ ঘাট দিয়েই আসতে হবে। প্রিন্সেপ ঘাট নামলে একটু হেঁটে আসলেই আপনি পেয়ে যাবেন বাবুঘাট, বাবুঘাটের পরে এটা সামান্য একটা রাস্তা, হেঁটে চলে আসতে পারবেন। বা কোনো একটা বাস ধরে নিলে বাস ধরে চলে আসতে পারবেন, 10 টাকা নেবে, 1 কিলোমিটার রাস্তা নয়, 800-900 মিটার হবে। যাক, আমি আবার ফিরে যাচ্ছি ওইদিকে ঘুরতে, দেখি বেশি সময় থাকা যাবে না, কারণটা প্রচণ্ড গরম আজকে, বৃষ্টি হতে পারে। এরকম মেঘটা দেখেছেন, মেঘ হয়ে আছে। আমার তো খুব ভালো লেগেছে। ওই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, দেখি সামনের দিকে যাই, এই চলছে। দেখি ভাবছি একটু চা খাবো, কিন্তু কোনো চার ব্যবস্থা নেই এখানে, বাইরে যেয়ে খেতে হবে মনে হচ্ছে। যা একটা স্টল দেখলাম, কিন্তু সেটা বন্ধ, আদৌ খোলা হয় কিনা জানি না, মনে হয় খোলে না বোধহয়। যা পয়সা দেখলাম বাইরে কোনো ডাস্টবিন টিন কিছু নেই, অতএব খোলা হয় না বোধহয়, বন্ধই থাকে। যাক, এই বয়স্ক লোক, ভদ্রমহিলা, ভদ্র লোক বসে আছে, সময় কাটাচ্ছে এখানে নিরিবিলিতে। এই সবাই এখানে এসছে সময় কাটাতে, খারাপ লাগেনি, ভালো লাগছে আমার। যা হোক, এই যে সবথেকে ভালো লেগেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এবং বসার জায়গা প্রচুর আছে, গাছের নিচে বসার জায়গা আছে, বেঞ্চ করা আছে, সমস্ত কিছুই এটা আছে। আর গাছও বেশ ভালো, বড়, অনেক বড় বড় গাছ আছে, আম গাছ, নানা রকম ফলের গাছও আজ দেখলাম।
যাই হোক, দেখতে এই যে জল, এই যে এখন ছাড়বে একটা, এখানে এসছে যে দেখলাম এই বোটগুলো ছাড়বে, আপনার হচ্ছে যাবে হচ্ছে হাওড়া স্টেশনের ঘাটে আর কি। দেখি একটু আগে এগিয়ে যাই, গিয়ে দেখি। আমি তো এই রাস্তায় প্রচুর চলাফেরা করি, কিন্তু কোনোদিন ঢুকিনি। ভাই ঢুকবো ঢুকবো করে হয়ে ওঠে না, যেটা বাড়ির পাশে হলে যেটা হয় আর কি, ঢোকা হয় না। তো আজকে বাড়ি থেকে ভেবেছি না আজকে একটু ঘুরেই যাই, যখন এদিকে এসছি যাই এবং ভিডিওটা করে যাই, যাতে আপনাদেরও দেখানো যায়, আপনারা দেখলেও আসতে পারবেন, সময় কাটাতে পারবেন, এই জন্য এই ভিডিওটা করা। এই যে জল, একদম শান্ত জল, গঙ্গাটা একদম শান্ত, কোনো ঢেউ নেই, কিছু নেই। মাঝে মাঝে প্রচণ্ড ঢেউ থাকে, এখন ভাটা হয়তো এই জন্য জোয়ার থাকলে জলের স্রোতটা বেশি থাকে। এই যে এরা সব বেরিয়ে যাবে বোধ হয়। যাই হোক, একটু জায়গা পেলে বসবো, কোথায় বসবো ভাবছি, সবাই তো বসে আছে, আর কি ভাববে তার পাশে গিয়ে বসলে, এই জন্য আর বসছি না, কারণ তারা নিজেরা গল্প করছে তো হয়তো বাজে ভাববে। দেখি এই একটা মাঠ, এখানে হয়তো কোনো অনুষ্ঠান অনুষ্ঠান করা যেতে পারে, তার জন্য এটা করেছে স্টেডিয়াম মতো, বা কেউ কিছু খেলাধুলা করতে পারে, ক্রিকেট ফিরিকেট খেলতে পারে, টাইম কাটাতে পারে বিকাল টাইমটা, এই জন্য এই স্টেডিয়ামটা ছোট্ট করে একটা করা। এই যে একটা ট্রেন যাচ্ছে দেখেছেন, এটা যাবে প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট হয়ে অথবা মাঝিরহাটও যেতে পারে, ঠিক আমি দেখতে যাই না টাইম টেবিলটা এখন কী আছে। এই প্রিন্সেপ ঘাট হয়েই মাঝিরহাট চলে যায়, খিদিরপুর হয়ে একদম মাঝিরহাটে চলে যায়। কেন আমি বেশ কবার এই ট্রেনে গেছি আমাদের মাঝিরহাটে, কারণ কি একটা ট্রেন আসে গেদের থেকে আসে একদম পুরো মাঝিরহাট অবধি, ওই ট্রেনটা আমি এসছি দু একবার এসছি। যেহেতু আমার বাড়ি বেহালায়, এই মাঝিরহাট নেমে আমার বেহালা যাওয়া যায়, কাছাকাছি হয়। এই যে এই স্টলটা দেখেছেন বন্ধ, আদৌ খোলে কিনা যায় না, জিজ্ঞেস করলাম বললো না খোলা হয় না, যা খেতে হবে আপনার বাইরের থেকে খেতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া চলছে, এই যে ওরা খাচ্ছে সব দেখছি। দেখে আমি যাই, জলের ব্যবস্থা করে আছি, জলটা শেষ হয়ে গেছে, জলটা নিয়ে আসি। এই যে অনেক ফুল গাছ লাগিয়েছে, এগুলো এখন ফুল ফোটেনি, আবার কিছু কিছু ফুটেছেও। কিছু গাছ লাগিয়ে বনসাই গাছ লাগিয়েছে, দুটো নারকেল গাছ দেখলাম, পাম গাছ দেখলাম, মানে পুরো গাছ দিয়ে ভর্তি গাছটা। মানে শহরের বুকে পার্কটা খুব ভালো, গঙ্গার পাড়ে টাইম কাটানোর জন্য খুবই ভালো, আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে। আর যদি এখানে আপনি মানে ওয়াটার মেট্রো চড়তে যান, তাহলে এখানে টিকিট বাইরে টিকিট কাউন্টার আছে, আমি দেখাচ্ছি লাস্টে। ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনি বিকাল টাইমটা মানে একদম দক্ষিণেশ্বর ঘোরানো, দক্ষিণেশ্বর অবধি নিয়ে যায় আর কি, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর আর নিমতলা শ্মশান হয়ে আবার নিয়ে যায়, আপ ডাউন দুবার নিয়ে আসে, নিয়ে যায় আবার নিয়ে আসে। এর জন্য এসি নেওয়া হচ্ছে 300 টাকা, আর হচ্ছে নন এসি হচ্ছে 190 টাকা পার হেড। এখন আমি একটু বাইরে চলে যাবো, কারণ আর জল খেতে হবে। এই যে বেরিয়ে যাচ্ছি আমি, বেরিয়ে যেয়ে এই যে বেরোনোর রাস্তাটা, এখান থেকে আমি ঢুকেছিলাম, আমি ঠিক ডান দিকে ঢুকেছি আর বাঁ দিক দিয়ে বেরিয়ে আসছে। এই সামনে গেট। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। কীভাবে আসতে আপনাদের দেখালাম। এবার সামনে গিয়ে আপনার কাউন্টারও দেখাচ্ছি এবং টাইম টেবিল এবং এটা দেখাবো আর কি, ডেটটা দেখাবো কখন কখন ছাড়ে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই যে বেরিয়ে যাচ্ছি আমি, কমান্ডে জানাবেন কি আমার কোনো ভুল ত্রুটি আছে কি না। এই যে, আর এই সামনে দেখাচ্ছি আপনাদের এই যে কাউন্টার, এই কাউন্টার, এখান থেকে টিকিটগুলো পাওয়া যায়। এই যে মেট্রো টাইম ইয়ে আর কি, এই টাইম টেবিল কখন চলে, তাহলে এটা দেখে নিতে পারেন, একটু দেখে নিলে বুঝতে পারবেন টাইমটা। এই যে এখন আমি বেরিয়ে যাব। এই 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 এখানে পুরো যাওয়া যায়, রাস্তাটাতে দিয়ে বোটে ওঠা যায়। তাহলে আজকের মতো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেউ কোনো ভুল ত্রুটি হলো কি না। তাহলে আজকের মতো রাখছি, বাই বাই, টাটা।